এখন পাসপোর্ট করা কিন্তু খুবই সহজ, খুব সহজে আপনি পাসপোর্ট তৈরি করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ বলছি কিভাবে পাসপোর্ট তৈরি করবেন। দেখুন, পাসপোর্টের মূল ঝামেলাটা আগে যেখানে ছিল সেটা হচ্ছে Police verification. এখন এই পুলিশ ভেরিফিকেশন ডক্টর ইউনূস তুলে নিয়েছে। পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন নেই। কি কি প্রয়োজন? সর্বপ্রথম আপনার অবশ্যই একটি ইমেল আইডি থাকতে হবে। সেই ইমেল আইডি এবং আপনার নাম্বার দিয়ে একটি e-passport log in করতে হবে ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটে লগ ইন করার পরে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনার নামে এবং আপনার নাম্বার দিবেন সেখানে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে সেখানে বিস্তারিত সকল তথ্য আপনি নিজে নিজেই ফিল আপ করতে পারবেন, খুব সুন্দরভাবে ফিল আপ করতে পারবেন। এবং ফিল আপ করার পরে সেটা আপনার হচ্ছে সাবমিট করতে হবে। সাবমিট করে আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন। অনলাইনেও পেমেন্ট ক্লিয়ার করতে পারেন বিকাশ নগদের মাধ্যমে, অথবা আপনি এ চালানের মাধ্যমেও পেমেন্ট ক্লিয়ার করতে পারেন, ব্যাংকে যেয়ে দিয়ে আসতে হবে। এই পেমেন্টের ব্যাপারে আমি আলাদা পৃথক একটি ভিডিও বানাবো। অনেকেই বিকাশে নগদে পেমেন্ট করে দেয়, কিন্তু সেখানে করলে একটু রিস্ক থেকে যায়। এজন্য আমি অফলাইনে পেমেন্টটা করতে সবাইকে সাজেস্ট করি। এখন আপনি যে এই তথ্যগুলো দিবেন সেই তথ্যগুলো অবশ্যই অথেন্টিক হতে হবে। যদি এখানে ভুল ভ্রান্তি কোনো কিছু করেন সেখানে কিন্তু আপনার পাসপোর্ট করা থেমে যেতে পারে, অথবা আপনার এই যে অনলাইনে টাকা যখন পেমেন্ট করবেন সেই টাকাটা একদম মাইর যেতে পারে। সো আপনার এভিডেন্স হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড। এই ভোটার আইডি কার্ডে যেই তথ্য থাকবে সেই সকল তথ্য দিয়েই আপনার হচ্ছে এই ফর্মটা ফিল আপ করতে হবে। যখন আপনি এই ফর্মটা ফিল আপ করে ফেলবেন তখন আপনি এগুলো টাকা পেমেন্ট করে সকল কাগজপত্রগুলো প্রিন্ট আউট করবেন। সেখানে আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট যত তারিখে দিবেন সেই অ্যাপয়েন্টমেন্টে দিয়ে অ্যাপয়েন্টমেন্টের দিন আপনি হচ্ছে আপনার পার্শ্ববর্তী যেই পাসপোর্ট অফিস আছে সেই অফিসে যাবেন। অফিসে যেয়ে সেই সকল কাগজপত্র জমা দিবেন। কাগজপত্র কী কী থাকতে হবে? অবশ্যই আপনার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার আইডি কার্ডের ফটোকপি প্লাস অরিজিনাল আইডি কার্ডটা সাথে নিয়ে যাবেন। তাছাড়াও আপনি যদি হচ্ছে আপনার যদি শিক্ষাগত সনদ যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার যেই হচ্ছে বাসা বাড়ির যে অ্যাড্রেসটা দিয়েছেন সেই অ্যাড্রেসটার একটি বিদ্যুৎ বিলের কাগজ নিয়ে যাবেন। এই তথ্যগুলো যদি দেন তাহলেই হবে, আর কোনো কাগজপত্র আপনার লাগবে না। সেখানে যে ফিঙ্গার, আইরেশ এবং সিগনেচার ছবি তুলে চলে আসবেন এবং কিছুদিনের মধ্যেই আপনার হচ্ছে পাসপোর্টটি দিয়ে যাবে। রেগুলার সময় হচ্ছে ২১ দিন, ২১ দিনের মধ্যেই আপনার পাসপোর্টটি হয়ে যাবে। আপনাকে মেসেজ দিয়ে অথবা আপনি যেই অ্যাকাউন্টটা তৈরি করেছেন সেই অ্যাকাউন্টটি আপডেট আসবে যে আপনার পাসপোর্টটা তৈরি হয়ে গিয়েছে, আপনি কালেক্ট করতে পারেন। সেখানে যেয়ে আপনি কালেক্ট করে নিতে পারেন। একদম সিম্পল।
আমি বিশ্বাস করি যে আমি খুব সহজভাবে সরলভাবে বুঝিয়েছি। আর যদি কোনো কোয়ারি থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব।